কিসের অনৈতিক আমাদের দাবি? এখানে কে কাজ হচ্ছে? কাগজটা দিয়েছে এখানটায়? জেনুইন ডিমান্ড, এটা আমাদের প্যাড না, Raiganj ইউনিভার্সিটি আধিকারিকদের প্যাড।
আমরা আজকে নাই, গোটা ডিপার্টমেন্ট ফাঁকা কেন হবে? ডিপার্টমেন্ট এখন আমাদের উপর ডিপেন্ড করে।
তারপরে আবার
আর আমি মনে করি এরা কোনো কোনো বাইরের কারো ইন্ধনের মধ্য দিয়ে কখনো কখনো উদ্বুদ্ধ হচ্ছে, এ ধরনের আচরণ করছে। আমি তাদেরকে অনুরোধ করব সেই জায়গা থেকে সরে আসার এবং তাদের বিষয়গুলো সমাধান করার জন্য একটা কমিটি তো করাই হচ্ছে।
যদি কিছু আমাদের কোনো কলিগের যদি কোনো কেউ অসুস্থ হয়ে পড়ে, কারণ অনেকেরই শারীরিক অবস্থা খুব খারাপ, কারণ 3 দিন ধরে গত রাত জাগা এই শীতের রাস্তার মধ্যে বুঝতেই পারছেন মেঝে থেকে ঠান্ডা উঠছে। যদি কারোর কোনো অসুস্থ হয় বা কারোর কোনো যদি মানে জীবনের কোনো ক্ষতি হয়, সম্পূর্ণ রেসপন্সিবিলিটি দায়ভার আমাদের আধিকারিকদের এবং বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে নিতে হবে। কোনোভাবেই তারা যেন অস্বীকার করতে না পারে। এবং এর আমরা কি করা যায় আমরা আরও চিন্তা ভাবনা করছি। আমরা কোনোভাবেই এই বৈষম্যমূলক আচরণ কিন্তু মেনে নেব না।
একা তো আমি সিদ্ধান্ত নেব না, কমিটির মধ্য দিয়ে, ইসির মধ্য দিয়ে, এফসির মধ্য দিয়ে যা সিদ্ধান্ত দেবেন সেটাই আমি মাথা পেতে নেব। এটাই হচ্ছে ইউনিভার্সিটির নিয়ম। সুতরাং সেটা তো চটজলদি করা যাবে না। তারা যেভাবে মানে একটা মনোভাব দেখাচ্ছে যে আজকেই করতে হবে, কোনো বিশ্ববিদ্যালয়ে কোনো প্রতিষ্ঠানে এভাবে চটজলদি করে না, একটু ধৈর্য ধরতে হবে।
কিন্তু 3 দিন কেটে যাওয়ার পর দিন রাত্রি বসে রয়েছে, আমাদের ছোট ছোট ছেলেমেয়েরা আছে, পরিবার আছে, বৃদ্ধ মা বাবা আছে, কিন্তু এর মধ্যেও এই শীতের মধ্যে কালকে খুব কষ্ট পেয়েছে অনেকে, অনেকের জ্বর আসছে, ঠিক আছে। সেই সময় এই কোনো রকম আধিকারিকদের কোনো ভ্রুক্ষেপ নেই, তারা ওই উদাসীনতা মনোভাব এখনও দেখিয়ে যাচ্ছে। কিন্তু আসলে কিন্তু প্রকৃতপক্ষে যদি পুঙ্খানুপুঙ্খ তদন্ত করা যায় তাহলে দেখা যাবে যে আধিকারিকদের চরম ভুল, চরমতম ভুল সমস্ত কিছু দিক থেকে আছে, নেগলিজেন্সি একটা রয়েছে। কিন্তু 3 দিনের মধ্যে তারা কোনো আমাদের সাথে দেখা করতে আসেনি এবং তারা কোনো সদুত্তর আমরা পাইনি।
দিনের পর দিন মিথ্যা কথা বলাচ্ছে।
আমাদের গেস্ট টিচার যারা এখানে বসে রয়েছেন অবস্থান বিক্ষোভে, তাদের স্যাক্টের বেনিফিট এবং 3% অ্যানুয়াল ইনক্রিমেন্ট, যেটা ওদের আমরা মনে করি এটা লেজিটিমেট তাদের রাইট পাওয়া, সেটা তারা পাচ্ছে না। সেটা অনারেবল ভাইস চ্যান্সেলরকে বলেছি, উনি একটা কমিটি আজকে বলেছেন তৈরি করে ম্যাটারটাকে অ্যাড্রেস করবেন।
অনেক হলো, দীর্ঘ 3 বছর 4 বছর চলছে, 3 দিন ধরে কোনো আধিকারিক আমাদের সাথে কোনো দেখা করেনি এবং সদুত্তর আমরা পাইনি। আমরা আমাদের ন্যায্য দাবিটুকু শুধু পেয়েছি, মানে পেতে চেয়েছি, এর বাইরে কোনো কিছুই নয়। আমাদের কোনো অনৈতিক দাবি নেই, আমাদের কাছে প্রপার এভিডেন্স এবং ডকুমেন্টস রয়েছে। কে কি বলছে আমরা শুনতে পাচ্ছি যে আমাদের দাবি অনৈতিক। আমার কাছে ডকুমেন্টস আছে আমাদের কাছে যে আমাদের দাবি জেনুইন, ভ্যালিড এবং আমাদের মিনিংফুল দাবি, কোনো মিনিংলেস কোনো দাবি নেই এবং সেটা 3 বছর আগে সেটা তারা জানে। এবং আধিকারিকরা আপনাদের সম্মুখে যে মিটিংটা করেছিল, ঠিক আছে, এনারা এক মুখে বিভিন্ন ধরনের কথা বলে, কখনো বলে অনৈতিক, কখনো বলছে লিগাল। আমার কাছে আমি কোনো মৌখিক কথা বিশ্বাস করি না, ইভেন আমার নিজের মুখের কথা তো আপনারা বিশ্বাস করবেন না আমাদের, কারণ আমাদের কাছে লিগাল ডকুমেন্টস আছে যেখানে আধিকারিকরা তাদের নিজস্ব প্যাডে সিল সই দিয়ে, সিল মোহর দিয়ে ডিপার্টমেন্ট অফ হায়ার এডুকেশনকে জানিয়েছে যে এই গেস্ট লেকচারারদের আমরা উপর 90% ডিপেন্ডেন্ট। আমাদের প্রোগ্রাম কোর্সের থেকে শুরু করে সকাল থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত আমি দায়িত্ব নিয়ে বলছি, আমরা কখনোই আমাদের পার্মানেন্ট টিচারদের কোনো অসম্মান করি না, তারা আমাদের সিনিয়র স্যার, আমাদের অনেকে কলেজ লাইফের স্যার, কিন্তু বারবার বলছি আমরা তাদের সমকক্ষে পরিমাণে সেটা লিখাই আছে। এবং যতজন ভাইস চ্যান্সেলর আমাদের চলে গিয়েছেন তারা প্রত্যেকেই বলে গিয়েছেন যে আমাদের গুরুত্ব অপরিসীম, এবং যারা স্টুডেন্টরা তারা প্রত্যেকেই জানে যে আমরা সকাল 7টার থেকে রাত্রি 7:30 পর্যন্ত, 8টা পর্যন্ত কি করে ক্লাস নিই।
প্রায় 48 ঘন্টার বেশি অতিক্রান্ত, এখনও রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের অতিথি অধ্যাপকদের স্যাক্টের দাবিতে ধর্ণা চলছে। বৃহস্পতিবার বিকেলে এই আন্দোলন ক্রমশই উগ্র রূপ নিতে থাকে। ইতিমধ্যে বেশ কয়েকজন আন্দোলনকারী অসুস্থ হয়ে পড়েছেন বলে দাবি করেন বিক্ষোভকারীরা। ধর্নায় বসে থাকা সত্ত্বেও তাদের দাবিকে কোনোভাবেই গুরুত্ব দেওয়া হচ্ছে না বলে অভিযোগ তোলেন তারা। এমতাবস্থায় কয়েকজন আন্দোলনকারী অধ্যাপককে মেজাজ হারাতেও দেখা গিয়েছে। তারা রেজিস্ট্রারের ঘরের সামনে আজ থেকে ধর্নায় বসেন। আন্দোলনকারীদের তরফে রকিব আলী মিনহাস বলেন, আমাদের দাবি পূরণ না হওয়া পর্যন্ত ধর্ণা চলবে। আমরা অনেকদিন অপেক্ষা করেছি, আর নয়। অতিথি অধ্যাপকদের আন্দোলন সম্পর্কে উপাচার্যের কাছে জানতে চাওয়া হলে তিনি জানান, ইতিমধ্যেই বিভাগীয় ডিন, আধিকারিক ও অধ্যাপকদের নিয়ে 6 সদস্যের একটি কমিটি গঠন করা হয়েছে। আন্দোলনকারীদের দাবিগুলিকে পর্যালোচনা করা হবে। অন্যদিকে এদিন 9 দফা দাবি নিয়ে উপাচার্যের কাছে ডেপুটেশন দেন তৃণমূলপন্থী অধ্যাপক সংগঠন ওয়েব কুপা। মূলত বিশ্ববিদ্যালয়ের নতুন ভবনের কাজের অগ্রগতি সহ বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরা হয়। সংগঠনের তরফে সুব্রত সাহা জানান, অতিথি অধ্যাপকদের আন্দোলন নিয়ে দ্রুত সমস্যা সমাধানের ব্যাপারে তারা আশাবাদী। অন্যদিকে ওয়েব কুপার আরেকটি গোষ্ঠী এদিন দাবি করে, যারা আজ উপাচার্যকে ডেপুটেশন দিয়েছেন তারা বিজেপি প্রভাবিত। এখন ওয়েব কুপার কোনো ইউনিট নেই বিশ্ববিদ্যালয়ে। তৃণমূল নেতা অধ্যাপক অশোক দাস সহ অন্যান্যরা এদিনের ডেপুটেশন নিয়ে ক্ষোভ প্রকাশ করেন। রায়গঞ্জ থেকে দীপঙ্কর মিত্রের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।